শরবাদ এত বেশি ভালোবাসা নিচ্ছে সবার কাছ থেকে এবং পরপরই যখন জঙ্গলি রয়েছে আপনারাই যখন ইউজ করছেন আপনারা যখন বলছেন কারণ আপনারা তো সব সিনেমা হলগুলো দেখছেন সবগুলো শোজ জঙ্গলির হাউসফুল যাচ্ছে এবং আজকে বিশতম দিন তারপরও যেভাবে প্রত্যেকটা শোজ হাউসফুল জঙ্গলির এবং সবাই যেভাবে ইমোশনালি কানেক্টেড হচ্ছে জঙ্গলির গল্পের সাথে সবাই বলছে জঙ্গলি টু দেখতে চায় থ্রি দেখতে চায় অবশ্যই আমরা এটাকে সম্মান জানাই কিন্তু এটা তো প্রডিউসার ডিরেক্টরদের আসলে ব্যাপার এটা একটা টিম ওয়ার্ক সো এটা সামনেই সময় বলে দিবে যে জঙ্গলি টু ফ্রিটবোল কিনা কিন্তু যে ভালোবাসা আমরা জঙ্গলি থেকে পেয়েছি সেটা আসলে আমার মনে হয় যে সারা জীবন আমাদের জন্য অনেক বেশি ইন্সপিরেশন হয়ে থাকবে আমার মনে হয় যে একজন চলচ্চিত্র কর্মী হিসেবে চলচ্চিত্র শিল্পী হিসেবে এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না আমরা তো এটাই চাই যে পুরো ইন্ডাস্ট্রিতে সবাই সবার সিনেমাকে সাপোর্ট দিবে সবাই সব সিনেমা দেখবে সবগুলো সিনেমা হাউসফুল যাবে এবং যখন আজকে আমরা যখন জঙ্গলির শোজগুলো হাউসফুল যাচ্ছে যখন বরবাদ বা বরবাদের পরপর যখন জঙ্গলি বলা হচ্ছে এরপর অন্যান্য সিনেমাগুলো সমান তাহলে কিন্তু সবাই কিন্তু ভালোবাসা এবং দেশের বাইরে সবাই মুখে আছে অলরেডি দেশের বাইরে আমাদের বাংলা সিনেমা রিলিজ হয়ে গেছে সবাই ওখানেও হাউসফুল স্কুল শোস দিচ্ছে একজন চলচ্চিত্র শিল্পী হিসেবে আমাদের কষ্টটা স্বাস্থ্য হয় তখনই যখন এবারে ঈদের মতো আমরা দেখছি যে আসলে দর্শকরা পড়ছে এবং সকল শ্রেণীর দর্শক ভাইয়া শুধুমাত্র কিন্তু আছে না যে আপার ক্লাস বা শুধুমাত্র মিডল ক্লাস তা না সব শ্রেণীর দর্শক যারা কিনা হয়তোবা হলিউড সিনেমা দেখে অভ্যস্ত সেখানে আমাদের সিনেপ্লেক্স থেকে হলিউডের সিনেমাও কিন্তু মানে নামিয়ে দেওয়া হচ্ছে যেখানে বাংলা সিনেমার ডিমান্ড সো এটা মনে হয় আমাদের জন্য অনেক প্রাউড মোমেন্ট এই ধারাবাহিকতা থাকুক এর পাশাপাশি আমার মনে হয় যে এটা শিল্পীদের আমাদের যেমন দায়িত্ব আমার সাংবাদিক ভাই বোনেরা যেমন তাদের কষ্ট তাদের পরিশ্রম সেইদের আগে থেকে শুরু করেছে এখন অবধি তারা এটা বজায় রেখেছে এবং সিনেপ্লেক্স কর্তৃপক্ষ সিঙ্গল স্ক্রিন কর্তৃপক্ষ প্রডিউসার ডিরেক্টর সবাই এটার সাথে ইনভলভ সো সবার পজিটিভিটি আসলে সুপারহিট ব্লক বাস্টার বা ইন্ডাস্ট্রি হিট এই তকমাগুলো তো অবশ্যই আমাদের সিনেমার ইন্ডাস্ট্রির জন্য অনেক পজিটিভ আমাদের শিল্পীদের জন্য পজিটিভ বাট তার পাশাপাশি যারা প্রডিউসার আছেন যারা টিম আছেন তারা অবশ্যই সেটা এক্সপেক্ট করে যে তারা লাভবান হবে এটা আমার মনে হয় একটা প্রক্রিয়া এই প্রক্রিয়া একটু সবাই মিলেমিশে যদি একটা সুন্দর সমাধানে আসা যায় সেটা খুব সহজেই আসলে সম্ভব